আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে দুপুরে রান্না করব, তার জন্য এই যে মুখি নিয়েছি। এটা হচ্ছে কিনা না, এটা হচ্ছে হাতে এই যে তোলা মুখি। আপনাদের এলাকায় চেনেন কিবা? এটা হচ্ছে কচুর মুখি, ইয়ের হাত দিয়ে তোলা হয়েছে। এই যে অনেকগুলো মুখি আছে, এগুলা হাতে তোলা, এগুলা চাষ করা না। দেশ গ্রামে যে বাতা দিয়ে, দেশ গ্রামে যে কচু হয় তার সাথে এগুলা মুখি হয়, সেই মুখি দিয়ে আমি আজকে ডাল রান্না করব। অনেকে এলাকায় এটা খায় না, বা অনেক এলাকায় এটা খায়, আমাদের এলাকায় এটা খায়। এই মুখিটা খেতে অনেক ভালোই লাগে। চাষ করা মুহিতে এই মুহিটা ডাল খেতে বেশি স্বাদ লাগে। আমি অবশ্যই রান্না করে দেখিয়ে দিব কীভাবে এই মুখিটা দিয়ে আমি ডাল রান্না করব। তার জন্যে ধুয়ে ভালোভাবে ধুতে হবে, ধুয়ে আমি সিদ্ধ করতে দেব। সিদ্ধ করে নিয়ে তারপরে গাছ ছিলবো, ছিলে আমি ডাল রান্না করব। তো দেখতে থাকেন কীভাবে আমি ডাল রান্না করি। এই দেখতে পাচ্ছেন, আমি এটা কচুরমুখিটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন ভালোভাবে ছিলে নিব। আমি সিদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। কচুরমুখিটা আমি ছিলব, ছিলে সেরে আমি কি করি তো দেখতে থাকেন, অবশ্যই আমি দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি সবগুলো মুখে হাত দিয়ে আমি ছিলে নিয়েছি। এই যে ছিলা হয়ে গেছে। এখন আমি সবগুলো হাত দিয়ে ভালো করে আমি কচলে নিব। এভাবে হাত দিয়ে আমি মেখে নিব।
এই যে আমি এই মুখিটা মেখে নিয়েছিলাম, ছেনে নিয়েছিলাম, তার ভিতরে যে পানি দিয়ে আমি গুলে নিয়েছি পাতলা করে। আর দিয়েছি শোলে পাতা, আমাদের এলাকায় শোলে পাতা বলে, আপনারা চাইলে এই জায়গায় ধনিয়া পাতা দিতে পারবেন। এখন আমি হলুদ দিব, দিয়ে ভালো করে এটা আমি ডাল রান্না করব। আমি কিন্তু এখানে তেলানি দিই নাই, পেস্ট টেস্ট কিছু দিই নাই। আমি এটা রান্না করার পরে তারপরে আমি পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে আমি ফোড়ন দেব। এই যে এর ভিতরে আমি সব দিয়ে নিয়েছি, মরিচ দিয়েছি, লবণ, হলুদ, আদা রসুন বাটা দিয়ে এখন ভালো করে আমি নাড়া দেব, দিয়ে ডালটা রান্না করে নেব। এইটা নাড়া দিতে দেওয়া লাগবে, না হলে নিচে লেগে যাবে। এভাবে আমি ডালটা রান্না করে নেব। এই যে আমার ডাল হয়ে গেছে, এই যে ডাল রান্না করা হয়েছে। এখন আমি তেল দিয়ে দিব। তার জন্য যে তেল দিয়েছি, তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিয়েছি, এখন পেঁয়াজ আর রসুন দিব। এই যে গোটা গোটা মশলা দিয়ে দিব। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি কালো জিরা ফোড়ন দিব। এই ডালে অবশ্যই কালো জিরা দিতে হবে, কালো জিরা দিলে খেতে অনেক মজা হয় ডালটা। অবশ্যই একবার হলেও এই ডালটা রান্না করে খাবেন, অবশ্যই হাতে তোলা মুখি দিয়ে, কারণ এই কেনা মুখি দিয়ে ওরকম স্বাদ লাগে না। হাতে তোলা মুখি গ্রামে অঞ্চলে পাওয়া যায়, সেই মুখি দিয়ে ডাল রান্না করলে খেতে অনেক মজা লাগে। যাদের আছে অবশ্যই একবার হলেও এই ডালটা রান্না করে খাবেন, ডালটা খেতে অনেক মজা লাগে। একবার যদি খায় তার অবশ্যই আবার খেতে মন চাবে। যে আমি কালো জিরা দিয়ে দিলাম। এখন ডালের ভিতরে আমি দিয়ে দিব।